Hello friends, good afternoon, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে তোমার বারোটা। আর বারোটা থেকে আমার ব্লগটিকে স্টার্ট করলাম। আর দেখেই বুঝতে পারছো আমরা কোথাও বেরোচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কোথাও বেরোচ্ছি, আমরা একটু মার্কেটিংয়ে যাচ্ছি, একটু শপিং করার আছে ওই জন্য। তো বাচ্চাদের কিছু জিনিসপত্র কেনা আছে, তো বাচ্চাদের জন্য কিনতে যাচ্ছি। যদি পছন্দ হয় তো আমাদের জন্য কিনতে হবে, বড়দের জন্য, তাই না? বাচ্চাদের উদ্দেশ্যেই যাওয়া, তারপরে আমাদেরও কেনা হয়ে যায়। এই দেখো চলে আসলাম একটা শপিং মলে, জানো তো চারখানা চারখানা মলে গেছি। আর বাচ্চাদের তৃষা আর মিমির জন্য অনেক কিছু কিনতে হয়েছে। ওরা দুদিন কদিন বাদে একটু ঘুরতে যাবে এক জায়গাতে, ওই জন্য আরও বিশেষ করে শীতের জামা কাপড়গুলো কেনা। তো চলো দেখো, একটা মল থেকে ঘুরে আর একটা মলে চলে এসেছি, কিন্তু ওই জন্য মানে পছন্দই হয় না, পছন্দই হয় না। তো এক একটা মল থেকে দুটো তিনটে করে নিচ্ছি, অন্য মানে মোট এরকম করে চারটে। দেখো এখানে শুধু শীতের পোশাক এটাতে। এর আগে আমাদের দুটোতে ঘোরা হয়ে গেছে, এই যে তিন নাম্বারটা চলছে, পরে গিয়ে আর একটাতে গেছিলাম, মোট চারটেতে ঘুরেছি। তো দুই বোন তো পছন্দই করে পারে না, কি পছন্দ হয় আসলে মানে পছন্দই হচ্ছিল না। প্রথমে যেটাতে গেছি সেটাতে মোটামুটি ছিল, দ্বিতীয়টাতে মোটে পছন্দ হচ্ছিল না। দেখো এই যে হচ্ছে তৃতীয়টা, হ্যাঁ তিন নাম্বারটা। তো সবাই যে যার মতো দেখছি আমরা। তো আমিও একটা শীতের পোশাক নিয়েছিলাম, হালকা সোয়েটার, আমার যাও নিয়েছিল দুটো, তো তৃষা মিমি ওরাও নিয়েছিল। আমি ওইগুলো কিছুই শেয়ার করিনি, যা যা নিয়েছি আসলে যার যারটা শেষে নিয়ে ঘরে চলে গেছে বাড়ি এসে, ওই জন্য এক জায়গা করে না আর শেয়ার করা হয়নি, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কি কি কিনেছি। দেখো কত কালেকশান, দারুণ দারুণ। তো আমার তো একটা মানে থ্রি পিস পছন্দ হয়ে গেল, একটা থ্রি পিস নিয়ে নিয়েছিলাম এখান থেকে। তো নিয়ে আর কোনো প্ল্যানই ছিল না, তবুও দেখে পছন্দ হয় আর নিয়ে নিই, তাই না? আর একটা হালকা সোয়েটার নিয়ে নিয়েছিলাম আমার জন্য। মানে আমরা যে যার মতো পছন্দ করে বেড়াচ্ছিলাম, যে যেটা নিয়ে পারে। এবার দেখো আমরা চলে আসলাম এবার বাইরে। দেখো আমাদের মানে জামা কাপড় যেগুলো কিনা, শীতের পোশাক মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো দেখো এরপরে কি করি।
আর দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ, কেউ স্কিপ করো না, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। এবার দেখো তো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, সেই বারোটায় বেরিয়েছি বাড়ির থেকে, তাই না? তো বাচ্চাদের খিদে পেয়ে গেছে, শুধু বাচ্চাদের কথা কেন বলবো, আমাদেরও খিদে পেয়ে গেছে। তাই আমরা একটু মিও মোড়ের দিকে যাচ্ছি, হালকা কিছু খেয়ে নেব। আর হাবড়াতে আসলে তো রাজনন্দিনীতে যাওয়া হয়, তো আজকে আর রাজনন্দিনীতে যাওয়ার কোনো প্ল্যান নেই, যাব না। তো মিও মোড় থেকে আমরা কিছু টিফিন করে নেব, নিয়ে তারপরে আমাদের আরও বাকি আছে, শপিং করার আরও বাকি আছে। তো সারাদিন ঘুরলাম, সারাদিন মানে কেটে গেল শপিং করতে করতে, সারা দিনটা আজ মার্কেটিং করতে করতে কেটে গেল। আর দেখো তো এখান থেকে আমরা কিছু খেয়ে নিচ্ছি। তো ফিশ রোল খেয়ে, মানে সরি ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, চিকেন রোল খেয়েছিলাম, তো খেয়ে নিলাম। এবার দেখো চলে আসলাম একটু জুয়েলারিতে। আমরা জুয়েলারিতে আমাদের একটু দরকার ছিল, কাজ ছিল, ওই জন্য ওইখানে চলে আসলাম। এই কাজটা মিটিয়ে তো আমরা বাড়ি চলে যাব। তো দেখো ছোট্ট একটা ব্লগ বন্ধুরা, দেখে নিও। আর এই ড্রেস কিনেছি দেখো আমি, তাই একটু শেয়ার করে করিনি তো, তাই একটু ছবি দিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।